হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে বুধবারের সকালবেলা। গতকাল ছিল মঙ্গলবার। মঙ্গলবার রাতে আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল। তো তোমাদের দাদা ভাইয়ের নর্মালি মঙ্গলবারই ছুটি থাকে। তো যাই হোক, মঙ্গলবারটা ছুটি নিয়েছিল না, তারপরে বুধবারটা ছুটি নিয়েছে। আর তারপরে আমার শরীরটা অনেক খারাপ ছিল, এই কারণে আর আজকে অফিস যাইনি। তো ভাবলাম শীতের সময় তোমাদের দাদাভাই কিছুদিন ধরেই বলছে পালং শাকের খিচুড়ি খাবে। তো সেই খিচুড়িটা রান্না করা হয় না হয় না হয় না। তো সকাল সকাল উঠে পালং শাক দিয়ে খিচুড়ি রান্না করেছি, একটু আলু দিয়েছি আর ডিম ভাজা করেছি। এখানে দেখো রিদ্ধির ফ্রেন্ড এসেছে, একই স্কুল ওরা ওদেরকে ভর্তি করেছে, আমাদের পাশেই থাকে। তো ও এসেছে, দুজনে মিলে একটু খেলা করছে। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। রিধি না বাসায় জুতা পরে না, এটা একটা প্রবলেমে পড়েছে আর কি, কারণ জুতা না পরলে বাচ্চাদের ঠান্ডা লাগে। তো দেখো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করেছি দুপুরে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে চলে এসেছি ছাদে। ছাদে এসেছি অনেক দিন পরে, রিদ্ধি একটু ছাদে আসলে খুশি হয় আর কি। আর তোমাদের দাদাভাই একটা ঘুড়ি নিয়ে এসেছে, ওই ঘুড়িটা সে উড়াবে। মানে এই ঘুড়িটা হচ্ছে গত বছরের। আর এখানে আমি কম্বল রোদে দিয়েছি, একটা কম্বল অলরেডি ড্রাই ওয়াশে দেওয়া হয়েছে। আর এই এটা একটু পাতলা কম্বল, এখন তো অতটা ঠান্ডা পড়েনি, আর ঢাকাতে এমনিতেই ঠান্ডা কম পড়ে। তো এই কারণে হচ্ছে আমি কম্বলটা রোদ্রে দিলাম। আর এই কম্বলটা গত বছর ড্রাই ওয়াশ করা ছিল, তো দেখি যদি বেশি ময়লা হয় তাহলে তো দিতেই হবে। আপাতত একটু রোদ্রে দিয়ে, কারণ একটা বছর আটকানো থাকে, তো এই কারণে একটা গন্ধ কেমন একটা ভাব, মানে কেমন একটা জানি গন্ধ হয়। আর রোদ্রে দিলে সেই গন্ধটা চলে যায়, জীবাণুগুলাও মরে যায়, ভালো হয় আর কি। তো এই যে দেখো রিধি খুব দৌড়াদৌড়ি করছে, আমি বলছি তুমি পড়ে যাবা। তোমাদের দাদা ভাইয়ের আর কি বলবো, সে তার ঘুড়ি নিয়েই আছে, বাচ্চা বয়সে চলে গিয়েছে আর কি। এখানে দেখো ডালিম হয়েছে, ছাদে আসলে আমি এগুলা দেখি। শীতকাল তো বেশি ফুল ফোটেনি, কেমন জানি ফুল কম, গাছে পাতাও কম। তো এই যে দেখো এখানে ডালিম হয়েছে, একটা ডালিম মনে হচ্ছে কেমন নষ্ট নষ্ট মতো, জানি না, হয়তো বা ডালিমের কালারটা ওরকম। ছোট্ট গাছে ডালিম ধরেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কি করেছে, একটা কবুতর ধরেছে। কবুতরগুলো পোষ মানা, এখানে খাঁচা আছে, আমাদের না, আর এক ফ্ল্যাটের আর কি। তো কবুতরগুলো ছেড়ে দিল। বাসায় চলে এসেছিলাম, আসার পরে মেয়েকে একটু পড়ালাম, তারপরে তোমাদের দাদাভাই বাজারে গেল। ফ্রিজে তেমন কোনো মাছ মাংস কিছুই নেই, তো একটা মুরগি কিনে এনেছে। তো আনার পরে হচ্ছে মুরগিটা রান্না করছি। আর এটা যেহেতু ফার্মের মুরগি, আমি না ফার্মের মুরগিটা একটু অন্যরকম করে রান্না করি, তোমরা একবার হলেও চেষ্টা করো, দেখবা ভালো লাগবে এভাবে রান্না করলে। আলুগুলো বড় বড় করেই কেটেছি, মাংসের আলু আমার বড় বড় না হলে ভালো লাগে না। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
ভেজে একদম লাল লাল করে উঠিয়ে নিব। আর কি বলতো, মাংসতে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়া দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে অনেকক্ষণই মেরিনেট করে রেখেছি, এই ধরো প্রায় এক ঘন্টা। তো একটু লেবুর রসও দিতে পারো, তো আমার আর লেবুর রস দিতে মনে নেই। তো এই যে এখানে সবগুলো আলু ভেজেও তুলে নিলাম আর এখানে রাখছি। আর হচ্ছে এখন আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে মাংসগুলা। আর মাংসগুলা না মাছের মতো অল্প অল্প করে করে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। এইভাবে যদি তোমরা রান্না করো মাংসটা না কিছুটা হচ্ছে কি বলবো দেশি মুরগির মতো লাগে আর কি। যেহেতু ফার্মের মুরগি অনেক নরম, অনেকেই ফার্মের মুরগিটা খেতে চাও না, আবার অনেকেই পছন্দ করো। যারা খেতে চাও না তারাও এইভাবে রান্না করবে, আর যারা পছন্দ করো তারাও তো এভাবে তো রান্না করবে। খুবই ভালো হয়। কেন বলছি, মাংসটা একটু শক্ত শক্ত হয় আর অন্যরকম একটা টেস্ট লাগে। মাংসে আলাদা যে মানে মাংসে একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও থাকে না, খুব ভালো লাগে। এখানে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একদম সুন্দর করে লাল করে ফ্রাই করে নিয়েছি। তো এই দেখো, আর এখানে আরও কিছু মাংস ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি, সেগুলোও সুন্দর করে তেলে ভেজে নিব আর কি। আর পুরাটা সরিষার তেলে রান্না করলে তো আরও ভালো হয়, কিন্তু আমার হচ্ছে সরিষার তেলটা খুবই বাড়ন্ত আর কি, সরিষার তেলটা আনতে হবে। তোমাদের দাদাভাইকে কয়েকটা দিন ধরে বলছি, কিন্তু ভালো সরিষার তেলটা পাচ্ছে না। তো এই যে দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজ বাটা দিইনি, যে মশলাটা করে রেখেছি মাংসের জন্য ওখানে আদা, রসুন, জিরা বাটা এই তিনটা জিনিস একসাথে বেটে পেস্ট করে রেখেছি। আর ধনিয়া গুঁড়াটা পরে দিব, মাংসে লাল করে পেঁয়াজটা ভেজে নিব। ভেজে নিলে ভালো লাগে, মাংসটা খেতেও ভালো লাগে। আর পেঁয়াজ ভাজার একটা সুন্দর একটা স্মেল আমার কাছে তো ভালো লাগে। তো দেখো এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে সুন্দর করে কষাবো। তো ব্লেন্ডারে একটু মশলা ছিল, তো ওটাতে হালকা জল দিয়ে, জাস্ট হালকা সামান্য পরিমাণ জল দিয়ে মশলার ভিতরে দিয়ে দিলাম। এখানে একটু ধনিয়া গুঁড়া দিলাম আর দিব লঙ্কা গুঁড়া। লঙ্কাটা দেখতে যতটা মনে হচ্ছে অতটা কিন্তু ঝাল হয়নি, এটা একটু কালার হয়। তো তারপরে আমরা একটু ঝাল খাই, মুরগির মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। হলুদ দিলাম। আমার মেয়েও মোটামুটি ঝাল খেতে পারে, ওকে আলু দিয়ে মেখে আসলে আমি খাইয়ে দিই, আমি অভ্যাস করিয়েছি একটু ঝাল খাওয়া খাওয়ানোর। তো দেখো এই যে মাংসটা মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এখন মাংস আর আলুগুলো একসাথে দিয়ে দিলাম। দেখো মাংস আর আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু সব কিছু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে একদমই সামান্য জল দিয়ে রান্না করে নিলেই মাংসটা হয়ে যাবে।
আর তোমাদেরকে হয়তো বা একটা খবর আমি ওইভাবে জানাইনি, আমার মেয়েকে আমি স্কুলে ভর্তি করেছি, তোমরা সবাই আশীর্বাদ করো। আমার বাসার সব কাজই আমি একা হাতে করি, বাচ্চাকে সামলাই সব কিছু। কিন্তু এখন না একটা হেল্পিং হ্যান্ড রেখেছি, শুধুমাত্র সে ঘর ক্লিন করা, মানে এক এক দিন এসে এক এক রকম কাজ করে আর কি। কারণ মানে একা একা করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু ঋদ্ধিকে স্কুলে নিয়ে যেতে হবে, আমি ওইভাবে সময় পাবো না, ও ঋদ্ধিকে একটু পড়ানো লাগছে, সব কিছু মিলিয়ে আর কি। তো এখানে দেখো আমি না একটু লেবুর পাতা দিয়েছি, তোমাদের দাদাভাই বললো ছাদ থেকে কয়েকটা লেবুর পাতা ছিঁড়ে এনেছিলাম, তো তাই দিয়ে দিলাম। তো দেখো মাংসটা কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি, আলু দিয়েছিলাম যেহেতু, তো এই যে ঝোলটা কিন্তু টেনে নেবে, মাংসটা প্রায় আমার হয়ে এসেছে। আর কি বলবো, মাংসে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। তারপরে হচ্ছে ভাবলাম যে একটু মাছ রান্না করি। ফ্রিজে শুধুমাত্র পালং শাক ছিল, আর এখানে ছিল হচ্ছে ট্যাংরা মাছ। তবে ট্যাংরা মাছটা আমি কুটে নিয়েছি, মানে কোটা ছিল না, সব কিছু ধুয়ে পরিষ্কার করে এখন হালকা পাতলা করে একটা মাছের ঝোল রান্না করেছি। আর যেহেতু তোমাদের দাদাভাই আজকে ছুটি ছিল, ঘরে একটা নারকেল ছিল, এবছর আর শীতের পিঠা খাওয়া হয়নি। আর নিজে যদি না বানাই কে খাওয়াবে বলো, আমার তো আর মা নেই। আগে তো মায়ের বাসায় গেলে, মানে বাপের বাড়ি গেলে মা অনেক রকম পিঠা বানাতো, তো মা তো আমাকে ছেড়ে চলেই গিয়েছে। তো যাই হোক, এগুলো নিয়ে কষ্ট পেয়ে লাভ নেই, এই দেড় বছর ধরে অনেক কষ্ট পেয়েছি। এখানে নারকেলের একটা পুর বানালাম, কারণ হচ্ছে পাটিসাপটা বানাবো। একদম গুড় দিয়ে দিয়েছি আর নারকেল দিয়ে এটা হচ্ছে খুব সুন্দর করে একটা পুর বানাবো, যেটাতে পাটিসাপটা খেতে আমার তো ভালো লাগে। আমি এটার ভিতর সন্দেশও দিই, কিন্তু এখন আর সন্দেশ বাইরে থেকে আনা হয়নি, এই কারণে আর দিইনি। এখানে দেখো একটা ব্যাটার করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে ভাজা পিঠা বানাবো বা তেল পিঠা, বা আমাদের এখানে আন্দোসাও বলি আমরা, যেটা তোমরা জানো না হয়তো বা শুনে হেসো না, এক এক অঞ্চলে এক এক রকম নাম বলে। তো এই যে দেখো সুন্দর করে মানে পিঠাগুলো হচ্ছে, আর এত সুন্দর সফট হয়েছে কি বলবো। এটার ভিতরে আমি দিয়েছিলাম দুধ, পুরো ব্যাটারটা দুধ দিয়েই গুলিয়েছি, দুধ, চালের গুঁড়া, তারপরে দিয়েছি হচ্ছে একটু ভিজিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সুজি, আর হচ্ছে একটু ময়দা, সব কিছু একসাথে মিক্সড করে সুন্দর একটা ব্যাটার করেছি। কারণ এই পিঠাটা দুই তিন দিন রেখে দিলেও একদম সফট থাকে, আর পিঠা শক্ত হয়ে গেলে তোমাদের দাদাভাই খেতে চায় না। আর এটা কিন্তু পুরোটাই চিনি দিয়ে গুলিয়েছি, কারণ গুড় আর ছিল না, গুড় শেষ হয়ে গিয়েছিল। তবে গুড়ের পিঠা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে। তো যাই হোক, কী আর করা, চিনি দিয়ে বানিয়েছি তাও খারাপ লাগেনি। তো তবে ব্যাটারটা তৈরি করতে আমি একটু মানে একটুও জল ইউজ করিনি, পুরোটাই দুধ দিয়ে গুলিয়েছি। তো গুলানোটা তোমাদেরকে দেখাতে পারিনি, রিধি খুবই দুষ্টামি করছিল, তার ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিয়েছে। আর রান্নাবান্না করে দেখো বেশ রাতও হয়ে গিয়েছে। তো এই যে দেখো কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি পাটিসাপটাটা বানাবো। মানে কি বলবো, পিঠা বানাতে বানাতে অনেকটা রাত হয়েছে, খাবারও খেতে অনেকটা আমাদের লেট হয়ে গিয়েছে, এটাই আর কি। মাঝখানে আবার কি ভাতও রান্না করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে দেখো পাটিসাপটাগুলো বানাচ্ছি আর কি, একটু একটু করে ভিডিও নিয়েছি, সব কিছু তো ভিডিও করা সম্ভব না। আর আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এই যে দেখো আমার পাটিসাপটাগুলো কত সুন্দর হচ্ছে, তোমরা সবাই চলে এসো। আর কি বলবো, আমার কাছে পাটিসাপটাটাই বেশি টেস্ট লেগেছে পরে যখন খেয়েছি। তো এই যে দেখো এখানে পাটিসাপটার ওই গোলাটাই রেখেছিলাম, কিন্তু পাটিসাপটার গোলাটা একটু নরম করেছিলাম। আর আমার গ্যাসের চুলার উপর দুধ জাল দিয়েছিলাম, তখন দুধ দুধ পড়েছে, এই জন্য পুড়ে গিয়েছে। আমি এইগুলা হচ্ছে পিঠা টিঠা বানিয়ে গ্যাসটা খুব সুন্দর করে ক্লিন করে নিব। তোমরা কিন্তু ভেবো না দিদি আমি আমার গ্যাসটা এমন থাকে, আসলে দুধ জাল করেছি, বিভিন্ন রান্নাবান্না করেছি, তো আমি আর বারবার করে গ্যাস মুছিনি। ভাবলাম যে একবারে রান্না করে তারপরেই আমি হচ্ছে একবারে গ্যাসটা ক্লিন করব। তো এই যে দেখো এখানে হচ্ছে আমার পিঠাটা হচ্ছে, তো সবগুলো পিঠাই খুব ভালোভাবে হয়েছে আর কি। অনেক সময় আছে যে পিঠা হতে চায় না, তো এই যে আমার শীতের পিঠা একদম কমপ্লিট। তোমরা কে কে এরকম পিঠা বানিয়ে বাসায় খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পিঠাটা তোমাদের কেমন লেগেছে রেসিপিটি সেটাও তোমরা জানাবে। তো এই যে পাটিসাপটা দুই রকম পিঠা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।